দশই জুন জাতীয় বল কলম দিবস। সুবীরবাবু নিজের বাড়িতেই পালন করছেন দিনটি। ঘরের মেঝেতে সমস্ত কলম সাজিয়ে রেখেছেন। সেখান থেকেই তিনি সাধারণের মধ্যে বার্তা দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তার লক্ষ্য মানুষ বেশি করে কলমের ব্যবহার করুক, কারণ বর্তমানে কলমের ব্যবহার অনেকটাই কমে আসছে আধুনিক সমাজে। এদিকে তার সংগ্রহশালায় প্রায় দুই হাজার রকমের কলম রয়েছে। সমস্ত কলমগুলি আকর্ষণীয়, কারণ বিভিন্ন ডিজাইনের বিভিন্ন আকারের কলম রয়েছে। এবছর তার সংগ্রহশালায় আকর্ষণীয় কলম পরিবেশ বান্ধব।
আজ জাতীয় বলপেন দিবস। উনিশশো তেতাল্লিশ সালে আর্জেন্টিনার ল্যাজলো বুরো আধুনিক বলপেন আবিষ্কার করেছিলেন। জুন মাসের দশ তারিখে তিনি পেটেন্ট পেয়েছিলেন। সেই দিনটিকে স্মরণ করে জাতীয় বলপেন দিবস উদযাপন করা হয়। উদ্দেশ্য হলো বেশি বেশি করে পেন ব্যবহার করা। তবে লক্ষণীয় বিষয় হলো, বর্তমান প্রজন্ম যেভাবে বেশি করে ইউজ অ্যান্ড থ্রো পেন ব্যবহার করছে, তাতে চিন্তার কারণ পরিবেশ দূষণ হচ্ছে। এর বিকল্প হিসাবে পরিবেশ বান্ধব পেন ব্যবহার করার সহমত প্রকাশ করছি। এই পরিবেশ বান্ধব পেন হলো পেপার দিয়ে তৈরি। এর পিছনে শাল, শিমুল, বিভিন্ন ফল ফুলের বীজ থাকে। ব্যবহার করার পর যখন আমরা এটা ফেলে দিই, মাটির সংস্পর্শে এসে সেই বীজ থেকে গাছ তৈরি হয়, ফলে পরিবেশের ভারসাম্য রক্ষা হয় আর পরিবেশ দূষণ থেকেও আমরা রক্ষা পাই।
আপনার মানে সংগ্রহশালায় কত কলম পেন আছে?
আমার কাছে সব মিলিয়ে বল পয়েন্ট পেন আড়াই হাজার হবে।
এগুলো কোথা থেকে সংগ্রহ করেছেন?
বিভিন্ন জায়গা থেকে ঘুরতে গিয়ে, আবার বিভিন্ন মেলায় বিভিন্ন বান্ধবকে বলা আছে, তাদের কাছ থেকে পুরোনো দিনের বল পেন, মজার মজার বেশ বল পেন সংগ্রহ করেছি।
কী কী ধরনের পেন আছে আপনার কাছে?
যেমন ধরুন calendar ball pen, knife ball pen, stamp ball pen, car ball pen, তারপর বিভিন্ন ফুলের ওপর বল পেন আছে, বিভিন্ন ফলের ওপর বল পেন আছে, কাঁটা চামচের ওপর বল পেন আছে, বিভিন্ন কোম্পানির ওপর বল পেন আছে, বিভিন্ন জায়গার নাম ধরে বল পেন আছে।
এই এই যে পেনগুলো আপনি সংগ্রহ কেন করেন, কী উদ্দেশ্য আপনার?
বর্তমান প্রজন্মের কাছে এই পেনগুলো যাতে তুলে ধরতে পারি, পেনের আকর্ষণ বাড়ে, পেনের ব্যবহার বেশি করে করতে পারি, এই উদ্দেশ্যে।
আপনার নাম?
সুবীর কুমার সাহা।
মালদা থেকে হক জাফর ইমামের রিপোর্ট, Bengal Mirror News.